ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে, মা কয় ঘটনা কি খেতার মধ্যে, কত একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
হে আহা হা হিম হে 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 হিম। এই বসেন, এই সবাই বসো। হিম হে হিম হে। প্লিজ প্লিজ, পরে জিকির বন্ধ হয়ে যাবে, আপনারা বসেন বসেন। হিম হে হিম হে হিম হে। প্লিজ আপনারা বসেন, সিট ডাউন প্লিজ। হিম হে হিম হে হিম হে হিম হে হিম হে হিম হে আহম হে হিম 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 হা আল্লাহ আল্লাহ।